কক্সবাজার অথবা কুয়াকাটা হোটেলে গিয়ে যারা লইট্টা শুটকি খেয়েছেন তারা অবশ্যই জানেন যে এটা স্বাদটা কীরকম। আশা করি আজকে আমি যেভাবে রান্না করছি ওইভাবে যদি আপনারা বাসায় রান্না করে খান তবে সেই স্বাদটা পাবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এভাবে হচ্ছে ধুয়ে পানি দিয়ে হচ্ছে এটাকে সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ রসুন কুচি করে নিছি, কাঁচামরিচ, আর সাথে হচ্ছে আমি আস্ত কয়েকটা রসুন নিয়ে নিয়েছি, গোটা রসুন ছিলে নিয়েছি আর কি। রসুনটা একটু বেশি দিতে হয়, আর সাথে কিন্তু অবশ্যই টমেটো ইউজ করতে হবে। এখানে আমি দুইটা টমেটো কেটে নিচ্ছি। তো এই যে সেদ্ধ করা হচ্ছে, আর এটা এতটাই সেদ্ধ করবেন যেন হাত দিয়ে ধরলেই এটা একদম গলে যায় এরকমভাবে। এই যে আমি দেখাচ্ছি, দেখেন হাত দিয়ে একটু চাপ দিলেই একদম এটা গলে যাবে। তো যত গলে যাবে বা যতটা ভালো সেদ্ধ হবে আর রান্নাটাও তত বেশি মজার হবে। তো আমি এখন এই পিসনিটাতে এটা দিয়ে এটাকে ভালোভাবে একটু পিষে নিব। অনেকে হয়তো বলতে পারেন যে রান্না করলে এটা একদম খুলে খুলে যাবে, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে আগে করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি আসলে আমার স্টাইলে রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে তেল দিচ্ছি, আর শুটকি মজা করতে অবশ্যই তেলটা কিন্তু বেশি ইউজ করবেন। আর রসুন, এই দুইটা কিন্তু শুটকিকে বেশি মজা করে। শুটকি রেসিপিটা দারুণ হয় এই দুইটার জন্য। তো এই যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, কয়েকটা কাঁচামরিচও কিন্তু সাথে ছিল। তো এই পর্যায়ে আমি হচ্ছে টমেটো দিয়ে নিব। সব কিছুকে আমি ভালোভাবে হচ্ছে একটু রান্না করে নিব। দেন পরে হচ্ছে আমি মরিচ হলুদ ওটা ইউজ করব। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমি এখানে এই যে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, এখানে আমি 1.5 চা চামচ মরিচ গুঁড়া দিচ্ছি, কারণ সবাই জানেন যে শুটকি কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে। আর এই যে এখানে হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো এখানে দেওয়া হয়েছে। তো এটাকে আমি এবার ভালোভাবে হচ্ছে উল্টে পাল্টে একদম মানে ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। আসলে আমি সব ভিডিওতেই বলি, মশলা যত ভালোভাবে কষানো হবে রান্না তত বেশি মজার হবে। আর আমার মনে হয় শুটকি মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। শুটকির ঘ্রাণটা শুনলেই মনে হয় যে অনেক খাওয়া যাবে, অনেক ভাত খাওয়া যাবে, এরকম একটা ধারণা চলে আসে। এই পর্যায়ে আমি হচ্ছে এখানে শুটকি মাছগুলো দিয়ে নিচ্ছি। আর আমি অনেক জায়গায় মানে ফেসবুক পেজে দেখেছি যে হুমায়ূন আহমেদ বলেছিলেন যে শুটকি যারা পছন্দ করে তারা নাকি এই ঘ্রাণটার জন্যই পছন্দ করে, আর যারা করে না তারা নাকি এই ঘ্রাণটার জন্যই পছন্দ করে না। এটা কিন্তু একদম সত্যি। অনেকেই যারা শুটকি পছন্দ করে না তারা এই ঘ্রাণটা হলেও নাকি বাসায় আর খেতেই পারে না। অথচ আমরা যারা শুটকি লাভার, শুটকি পছন্দ করি, তারা কিন্তু এই ঘ্রাণটা শুনলেই মনে হয় যে ইস, আজকে খাওয়া জমে যাবে। তো যাই হোক, এই যে আমি এখানে পানিও অ্যাড করে দিচ্ছি। তো এখানে বেশি না, এখানে হচ্ছে আপনারা 2 গ্লাস পানি দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে এটাকে ভালো করে জাল দিবেন, এতটাই জাল করবেন যাতে করে হচ্ছে একদম শুকিয়ে শুটকির তেলটা উপরে চলে আসে, তাহলে পারফেক্ট মজাটা পাবেন। তো এই যে দেখেন আমার কিন্তু প্রায় রান্না হয়ে গেছে, তেলটা আস্তে আস্তে উপরে চলে আসতেছে। আমার লইট্টা শুটকি ভুনাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না।
এই যে ফাইনালি আমি রান্নাটা দেখাচ্ছি, হয়ে গেছে আমার লইট্টা শুটকি ভুনা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।